তো দেখো, এইটাকে ধরে নাও কলম, কারণ আমার কাছে এখন কলম নেই, তাই মোবাইলটাকে এখন কলম ধরে নাও। আর এটাকে ধরে নাও পেন্সিল। আর এই যে কলমটা দেখছো, এটা দিয়ে যদি আমি কোনো রকম কিছু যদি ভুল জিনিস লিখি, তাহলে কি আমি এটাকে সহজে মেটাতে পারবো? আর এটাকে মেটাতে গেলে আমার হয় খাতার পাতাটাকে ছিঁড়ে ফেলে দিতে হবে, না হয় দূর দূরে ঘষুরে পানি দিয়ে, তাও উঠবে না, অনেক কষ্ট হবে। এটা দেখছো, এটা হচ্ছে একটা পেন্সিল। আর এই পেন্সিল দিয়ে আমি যদি কোনো রকম কোনো কিছু ভুল লিখি, তাহলে কিন্তু রাবার দিয়ে আমি সেই ভুলটাকে সংশোধন করে আবার সঠিকটাকে লিখতে পারবো, কারণ এর সঙ্গী হচ্ছে রাবার। আর এই যে এই কলমটা দেখছো, এই কলমটার কিন্তু কোনো সঙ্গী নেই, তার জন্য এই কলমটা দিয়ে যদি আমি কোনো রকম কোনো কিছু ভুল লিখি, তাহলে আমি কিন্তু অত সহজে মেটাতে পারবো না। আর এই যে পেন্সিল, এই পেন্সিলের সঙ্গী হচ্ছে কিন্তু রাবার, কারণ এটা দিয়ে কোনো কিছু যদি ভুল লিখি, তাহলে খুব সহজেই আমি রাবার দিয়ে মুছে ফেলতে পারবো। ঠিক সেই রকম জীবনে চলতে গেলে রাবারের মতো একটা বন্ধুর কিন্তু খুব দরকার, যে তোমার ভুলটাকে ভুল বলবে, তোমার সঠিকটাকে সঠিক বলবে, সবসময় তোমার পাশে থাকবে, সবসময় তোমার কেয়ার করবে। কারণ সব জিনিসটা সবাইকে দেওয়া হয়, কিন্তু বন্ধু সব জনের সাথে হয় না। আর আমার জীবনে এরকম কোনো বন্ধু নেই, তো তোমাদের জীবনে এরকম কোনো বন্ধু থাকলে একটু কমেন্টে জানিও।